দুর্গাপূজার প্রচলিত একটি বস্তু হলো কলা বউ নামে পরিচিত। এটি নবপত্রিকা বা নটি গাছের সমন্বয়। এই নটি গাছ দেবী দুর্গার নটি রূপের প্রতীক। কলা গাছ হলো দেবীর ব্রাহ্মণী রূপের প্রতীক। হলুদ গাছ দেবীর উমা রূপের প্রতীক। জয়ন্তী গাছ দেবী কার্তিকীর প্রতীক। ডালিম গাছ দেবীর রক্তদন্তিকা রূপের প্রতীক। অশোকা গাছ বা অশোক গাছের প্রতিপাদ্য ভাব হলো দেবীর শোকরহিতা এবং ধান গাছ হলো দেবীর লক্ষ্মী রূপের প্রতীক। কোন দুটি গাছ দেবী দুর্গার কালিকা রূপ এবং দেবী চামুণ্ডা রূপের প্রতীক? কচু ও মানকচু। বড়বাজার, বউবাজার ও বাগবাজার এই জায়গাগুলো কলকাতাতে আছে, আমরা সবাই জানি। কিন্তু কলকাতা বাদেও আর কোন শহরে এই নামের জায়গাগুলো আছে? চন্দননগরে। এই ঘটনাটি প্রথম আবিষ্কার করেন দুই বিজ্ঞানী, ফ্রাঙ্ক রোল্যান্ড এবং মারিও মালিনা, উনিশশো তিয়াত্তর সালে। সেই সময় তাদের প্রকাশিত তথ্যটির প্রবল বিরোধিতা করে এরোসেল কোম্পানি, কিন্তু পরে সেই তথ্য সঠিক বলে মনে হয় এবং উনিশশো পঁচানব্বই সালে এই জন্য তারা নোবেল পুরস্কার পান। কোন তথ্য? ওজোন স্তরের ফুটো।